না ভাই, পেঁয়াজ বিক্রি নেই ভাই, কি জন্য বিক্রি নেই এটা তো বলা যাবে না।
নাকা চারটা।
কৃষকের ভাবছিল ইন্ডিয়ান মাল আসে না, আমার দেশি দ্রব্য একটু বাড়বো।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি নিজাম আপনাদেরকে আজকে কিন্তু নিয়ে এসেছি মিরপুর এক পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজার। প্রিয় দর্শক আজকে কিন্তু চার তারিখ। আসসালামু আলাইকুম বড় ভাই, ঈদের অগ্রিম শুভেচ্ছা।
ওয়ালাইকুম আসসালাম। ঈদ তো এখনো অনেক দেরি ভাই, তিন দিন।
এখনো তিন দিন আছে, তাহলে ঈদের উপলক্ষে কি দাম বাড়াই দিতে পারলেন?
বাজার বাড়ে কই ভাই, বাজার বাড়ে না তো।
কৃষককে আবার কি গরু দিতে পারবে কুরবানি?
ঢাকায় গরুর অভাব নাই ভাই, ঢাকায় গরুর অভাব নাই।
টাকা থাকলে সবই পাওয়া যায়। বাজার, হাটের বাজার এখানকার বাজার একই নাকি?
হাটের বাজার বেশি, অনেক বেশি।
কত যাচ্ছে আজকে?
সর্বনিম্ন সতেরোশো, সর্বোচ্চ পাবনা উনিশশো।
উনিশশো, দুই হাজার যায় না?
যাচ্ছে, কোনো কোনো বাজার যাচ্ছে।
মাল একদম হাত বাসে বড় মাল, দেশি পেঁয়াজ পাবনা।
ওটা দেশি পেঁয়াজ, পাবনা দেশি
আচ্ছা, আজকে আপনারা এখানে কেমন বিক্রি করছেন?
ভাই। বেচা বিক্রি চলো, বেচা বিক্রি ভালো না।
এই মালটা কত বিক্রি করছেন?
ওটা ছয়চল্লিশ টাকা পাবনার করস,
পাবনার কত ছয়চল্লিশ টাকা। আর এই মালগুলো
এটা করস সাতচল্লিশ ছেচল্লিশ এরকম।
সাতচল্লিশ ছেচল্লিশ বিক্রি করছেন। আর এই সাইডে মাল কত বিক্রি করছেন?
কোন সাইডের?
এইগুলো
ওটা পাঁচচল্লিশ টাকা
পাঁচচল্লিশ টাকা। আর পাবনার হাত বাসে মাল কত যাচ্ছে?
ভাই। আমার কাছে না, এটা বাউন্ন পঞ্চান্ন।
বান্ন, পঞ্চান্ন আছে,
ওইটা খুব একেবারে হাত বাছাই করা পেঁয়াজ।
একদম হাত বাসাই বাসাই বাসাই। আর এই যে রসুন কত বিক্রি করছে দাদু? এটা এটা তো মোটামুটি দেখতেছি, ফাটা নাকি?
রসুন ভাই এটা বয়স হয়ে গেছে, এটা বয়স হয়ে গেছে অনেক, এটা প্রায় এক মাস বয়স হয়ে গেছে।
বয়স ফাটা, ফাটা রসুন এর কত বিক্রি করেন?
এটা পঁচাত্তর টাকা বিক্রি করছে,
পঁচাত্তর টাকা। আর এই যে এই যে বই রসুনটা কত বিক্রি, নাটোরের কত বিক্রি হয় এটা?
এটা পঁচানব্বই টাকা।
ওটা পঁচানব্বই টাকা। আর আলু চোদ্দ পনেরো ষোলো
আলু আমার কাছে না ওই রকমই বাজার
এরকমই বাজার। তার মানে এবার বাড়তিছে না,
বাড়ে কই, বাড়ে না তো।
আর তো দুই দিন আছে,
আর দুদিন আলু বিক্রি হবে না, এখন মাংস খাবে সব, পেঁয়াজ বাদে মাংস খাবে।
মাংস ঘর চিন্তায় আছে, পেঁয়াজ বাদে রসুন আদা লাগবে কিন্তু ভাই।
না ভাই, পেঁয়াজ বিক্রি নেই ভাই, কি জন্য বিক্রি নেই এটা তো বলা যাবে না।
কেন ভাই?
এখন খায় খায় না তা।
মানুষকে না খায় থাকে, খায় খায়, প্রচুর আমদানি আছে কিন্তু দাম বাড়লো না, কৃষকের মাথায় হাত। প্রিয় দর্শক, আলু পেঁয়াজের দুটাতেই রসুন মোটামুটি চলে অনেকের দৃষ্টিতে। এই যে মিসাস পাংশা বাণিজ্যালয়, আমার শহীদুল ভাইয়ের নাম্বারটা দেখতে পাচ্ছেন, ন্যায্য দামে পেঁয়াজ আলু রসুন বিক্রি করছে, আপনারা দ্রুত এসে নিয়ে যান। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর হুকুমে ভালোই আছে
ঈদের অগ্রিম শুভেচ্ছা।
আলহামদুলিল্লাহ।
দাম কি বাড়াই দিতে পারলেন?
আমাকে কি ইচ্ছা বাড়াবে, আমরা বাড়াইতে পারি?
দাম তো একদম আগের মতোই হয়ে থাকলো, মানে ঈদের আগে একটু ঝাঁকানাকা ঝাঁকানাকা চার চার।
আগের মতোই হয়েছে। কৃষকের মাথায় কৃষকের ভাবছিল ইন্ডিয়ান মাল আসে না, আমার দেশি দ্রব্য একটু বাড়বো, কই বাড়লো কই?
হ্যাঁ, কই ইন্ডিয়ান না ছাড়া বাজে না, ইন্ডিয়ান মাল আসলে তো দাম বাড়ে নাকি?
সেখান থেকে আরো দাম কম কই? ইন্ডিয়াতে এখন নাই, তার বাড়লো না।
তাও বাড়লো না।
মানুষ বাড়াচ্ছে না কেন?
বাড়াচ্ছে না, গাইবি আইতেছে,
গাই বিয়াচ্ছে, যার জন্য দুধ মানে অটোই হচ্ছে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ।
আর গায়েও বাচ্চাও দিচ্ছে। আল্লাহ আকবার। আজকে আলু কত বিক্রি করতেছে? আলু
আলু বিক্রমপুর বিক্রি করছে তেরো,
তেরো এই মাল। আর রাজশাহীর আলু
চোদ্দ, পনেরো, সাদা পনেরো আর লাল চোদ্দ।
চোদ্দ পনেরো, লাল চোদ্দ। আর রাজশাহী
ওই রাজশাহী তো চোদ্দ পনেরো,
না ষোলো টাকা বিক্রি হয় নাকি সাদাটা?
ষোলো টাকা চাইতেছে। বাইরের কোয়ালিটি ভালো যেটা,
ভালো দেখি। আর পেঁয়াজ কত বিক্রি করতেছেন? ঘরে তো ভর্তি পেঁয়াজ,
ইংলিশ পেঁয়াজ এটা বিক্রি করে চৌচল্লিশ পাঁচচল্লিশ।
এটা কত বিক্রি করেন? খাই তো নাকি?
খায় অল্প, খায় অল্প খায়,
খাইবো, অল্প খায়। ওই মোটা দানা, এটা তো ছোট দানা মনে হচ্ছে।
ছোট নাইলে একটু কম চলে।
আচ্ছা, আর এই মালটা কি একই নাকি?
এই মালটা আরেক ঘরের,
এটা ও আচ্ছা, আর এই মালটা
এটা তো এটা একই মাল,
একই মাল। আচ্ছা, পাবনার হাত বাসাই মাল কত যায়?
মোটামুটি বাউন্ন তেপ্পান্ন
বান্ন তিপ্পান্ন চুয়ান্ন নাকি যায়।
যায়।
আর রসুন তো মাল লাগছে না অনেক, কত বিক্রি করতেছে?
অনেক কয় বস্তা বারো
ওই হইলো কত বস্তা কত বিক্রি করতেছে মাল?
নব্বই টাকা, নব্বই টাকা নাটোরের ভালোটা
এটা কি নাটোরের রসুন? ভালোটা মোটামুটি মিডিয়াম সাইজ, নাটোরের নব্বই টাকা। এর চেয়ে মাল আছে।
এসে
বোর্ড রসুন একশো দশ টাকা পনেরো টাকা।
এডি আসে না, এডি হ্যাঁ থাকে এখন।
বোর্ড রসুন, বোর্ড রসুন ওখানে থেকে এখানে বিক্রি হয় কাকু। এই যে সোনার বাংলা বাণিজ্য,
Zero one nine two one eight five seven double nine zero.
রসুন তো মানুষ খায়, পেঁয়াজ আর আলু খায় না বলে না খাক, কোনো সমস্যা নাই।
খায় তো হস্তা তো না খাক, হস্তা হস্তা হইলে আর কত খাইবো?
অস্তা কত খাইবো? এই রসুন কত বিক্রি করতেছেন পাইকারি?
হ্যাঁ, এটা বিক্রি করতেছি নব্বই টাকা পাইকারি,
পাইকারি। আচ্ছা, আর এই যে এই কেরালাটা কত দিচ্ছে?
বস্তা কাটা পাইকারি পঁচাশি আশি।
আচ্ছা, আর এই যে চায়না রসুন কত বিক্রি করছেন?
চায়না রসুন বেচলাম একশো চল্লিশ পঁয়ত্রিশ
একশো চল্লিশ পঁয়ত্রিশ। কিন্তু হোয়াইট রসুন একটা আছে একদম হোয়াইট, কত?
পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ।
হম,
না, আমি কালকে দাম বেশি দেখছি।
ওই যে কয় বস্তা লাগবো লন, ওই জন আছে দশটা।
না, ওই মালটা আছে ভালো মাল আছে।
হ্যাঁ,
আর এই কারেন্ট মরিচ কত যায়?
কারেন্ট বয়স দুশো আশি।
দুইশো আশি। ভালো আছে, তিনশো টাকা যাচ্ছে। আর এই মালটা কত যাচ্ছে?
হ্যাঁ, তিনশো, এটা একশো আশি।
এই মালটা দেশি মরিচ।
হ্যাঁ,
আচ্ছা, আর চায়না যাচ্ছে কত? চায়না
চায়না তো বস্তা কাটা একশো বারো টাকা, দশ টাকা, পনেরো টাকা,
তাই। আর আনা হলুদ
দুইশো তিরিশ,
আর নাটোরেরটা যায় কত?
তিনশো বিশ, তিরিশ, দৈনিক একশো সত্তর আশি।
আর ধনিয়া সত্তর আশি। এই তো বাজার। ধন্যবাদ।